আপনি কি দীর্ঘদিন যাবৎ কোথাও ঘুরতে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু কিভাবে যাবেন, কোথায় থাকবেন, এই সকল বিষয় নিয়ে চিন্তিত? তাহলে সকল চিন্তা ছেড়ে আজই চলে আসুন আর আর ট্রাভেল এজেন্সিতে। এখানে আপনি সুলভ মূল্যের বিনিময়ে লাদাখ, কাশ্মীর, হিমাচল, গোয়া, আন্দামান, লোনাভালা, বালি, দুবাই, সিঙ্গাপুরের মতো বিভিন্ন domestic and international tour package book করতে পারবেন। এছাড়াও এখানে পেয়ে যাবেন bus ticket booking, train ticket booking, flight ticket booking, hotel booking ইত্যাদির সুবিধা। শুধু তাই নয়, সকল ডোমেস্টিক ফ্লাইটস টিকিট বুকিংয়ে পেয়ে যাবেন 25% অফ। তাহলে আর দেরি কিসের? আপনার প্রতিটি ট্যুরকে স্মরণীয় করে রাখতে আজই চলে আসুন আর আর ট্রাভেল এজেন্সিতে। আমাদের ঠিকানা অরুন্ধতী নগর, আগরতলা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7005190898 এই নম্বরে।
মশলার দায়িত্বে হাম্বাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা, হাম্বাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হাম্বাই গুরু মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের।
নমস্কার, স্বাগত সকলকে Tripura News 8-এর পর্দায়, সাথে রয়েছি আমি পরানন্দা। আজকের বিশেষ খবর। মোহনপুর কলেজের ল্যাব অ্যাসিস্ট্যান্ট বিবেকানন্দ দাসের বাড়িতে রাতে দুষ্কৃতীদের হামলা। ঘটনার বিবরণে জানা গেছে, এই কোয়ার্টারে রিটায়ার্ড গোপাল ভট্টাচার্যের দুই ছেলে গৌরব ভট্টাচার্য ও সৌরভ ভট্টাচার্য তাদের দলবল নিয়ে হামলা চালায়। ঘটনাটি ঘটে এমবিবি কলেজ স্থিত কোয়ার্টারে। ভাঙচুর করা হয় তাদের ঘরের দরজা জানালা সহ বিভিন্ন আসবাবপত্র। ঘটনাস্থলে ছুটে যায় কলেজ টিলা থানার পুলিশ।
মোহনপুর কলেজের ল্যাব অ্যাসিস্ট্যান্ট বিবেকানন্দ দাসের বাড়িতে রাতে দুষ্কৃতীদের হামলা। গঠনের বিবরণী জানা গেছে, এই কোয়ার্টারেরই রিটায়ার্ড গোপাল ভট্টাচার্যের দুই ছেলে গৌরব ভট্টাচার্য ও সৌরভ ভট্টাচার্য দলবল নিয়ে এসে হামলা চালায়। ঘটনাটি ঘটে এমবিবি কলেজ স্থিত কোয়ার্টারে। ভেঙে দেওয়া হয় ঘরের দরজা সহ আসবাবপত্র। ঘটনাস্থলে কলেজ টিলা থানার পুলিশ।
বক্তব্য আমি বিচার চাই, সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য বিচার চাই। আমার মেয়ের বাথরুমে কেন ঢুকাইছে? একটা 13 বছরের মেয়ের কেন ঢুকাইছে বাথরুমে? এটার বিচার চাই, আর কিচ্ছু চাই না। আমার স্বামী যে আঘাত হয়েছে, আমার ঘরের জিনিস ভাঙছে, আমার ছেলে ব্যথা পাইছে, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার মায়ের বাথরুমে সৌরভের কেন ঢুকাইছে তার এটার বিচার চাই, আর কিচ্ছু না।
আমরা এই বিচার চাই
মোদিজির কাছে আমি বিচার চাই।
মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে।
আমি মহিলা মোর্চার ইনচার্জ, আমার মেয়ের আজকে বাথরুমে সৌরভ ভট্টাচার্যের ছেলে ঢুকাইছে, গোপাল ভট্টাচার্যের ছেলে, ছোট ছেলে, আর বড় ছেলে মদমত্ত অবস্থায় 200 লোক ফুলা বানাই না আমার ঘরে ভাঙচুর করে আমরা মারধর করছে।
ছেলেরা মূলত কি করে?
আমার
ছেলেরা মূলত কিছু করে না,
তারা কিছু না, আমার ছেলে আমি দেখছি, ছেলে
ওরা দুজন কিছু করে না, জানি না ওরা কি করে, কিন্তু ওরা প্রতিনিয়ত তারা এখানে মানে নেশার যত সব আড্ডা এবং নেশার যত সব কাণ্ডকীর্তি বড় বড়, এই যে দেখুন আমারে, এই যে দেখুন পেছনে মাথায় প্রচন্ড মারধর করছে।
বাচ্চা ছেলে, এই যে আমার সব পিছন কেমনে বাসে বাথা, ওকে ডাক্তার কাছে যাইতে পারতেছি না, ফুলাবান্ডি বলে দাবাই দিছে।
ওদের দুষ্কৃতী রাস্তায় দাঁড়িয়ে আছে, আমরা যাতে ডাক্তারের কাছে না যেতে ট্রিটমেন্ট না করতে পারি, এরকম অবস্থার মধ্যে আমরা মানে জীবনযাপন করতেছি।
আমি ডাক্তার কাছে, আমার ছেলের
মোদী সাহেব আমাদের বিচার করুন, আমরা সৌরভ ভট্টাচার্য এবং গৌরব ভট্টাচার্যের বিচার প্রার্থী, আমরা সদলীয় কর্মী।
আর কিচ্ছু চাই না। আর
তারা কতজন আইছে?
তারা 150 থেকে 200 পোলাভাই আছে,
আরো আছে এখনো জান আমরা
মানে তারা কি তারাই আনাইছে? মানে যারা
তারাই আনাইছে ফোন করে,
তারা মিথ্যা বলে মত্তত খাওয়ায় নেশা টেশা করে।
নেশা নেশা করে আনছে, তারা
এবার হেরা নেশা শুনে যদ্দূর ফসছে করো জিনিস আমার বুট টুট
অত্যাচার করছে, মারধর করছে।
পুলিশ আইছে না? আপনাদের তো এখান থেকে নাকের ডগায় পুলিশের থানা, পুলিশ কি
পুলিশ
এই সমস্ত কিছু
আইছে?
অনেক পরে আইছে,
আমরা তো ভাত খেতে গেছি স্যার, আরেকবার আমরা
আচ্ছা,
পুলিশ অনেক পরে আইছে, প্রশাসন অনেক পরে আইছে।
মোবাইল নিয়ে গেছি না, ছেলে মেয়ের কাছে মোবাইল আমরা।
যখন সবকিছু হয়ে গেছে গা তারপরে প্রশাসন আইছে। কিন্তু এখন আমি আমাদের মাননীয় শ্রদ্ধেয় আমাদের মুখ্যমন্ত্রী সাহেব, ওনার কাছে করজোরে নিবেদন করছি, প্রার্থনা করছি, আমাদের বিচার করুন, আমরা বিচার চাইছি।
তুমি আসতে পারো, তুমি মাথা বাড়ি খাইছো ওনা ঠিক আছে, ট্রিটমেন্ট হলে
সেই দুইজন যারা ভিকটিম, সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য, তাদের বিরুদ্ধে বিচার করার জন্য।
আর কিছু না, বিচার
কারণ আমি চাই না আমার রাজ্যটা পশ্চিম বাংলা হোক, আমি চাই না আমার রাজ্যটা তৃণমূলের প্রশাসন হোক, আমি চাই ত্রিপুরা রাজ্যতে আর কোনো আরজি করের ঘটনা না হোক, প্রত্যেকটা ঘরের মেয়ে যাতে সুরক্ষিত থাকে, সুসম্পদে থাকে।
দুষ্কৃতি হোক। মেয়েরা এত বড় সাহস আমার মেয়ের,
আমি চাই মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে আবেদন আবারও করছি, প্রত্যেকটা মেয়ের ভবিষ্যৎ চিন্তা করে এবং দৃষ্টান্তমূলক ওদের শাস্তি প্রদান করে।
আপনারা কি এফআইআর করছেন পুলিশের কাছে গিয়া?
আমরা পুলিশ এসেছে, অনেক পুলিশে ডায়েরি করে গেছেন,
অনেক পড়াইছে,
হুম।
জানি না ওনারা কি করছেন, কিন্তু আমরা ভয়ে ঘর থেকে বেরোতে পারছি না, ডাক্তারকে ট্রিটমেন্ট করাতে পারছি না, কারণ ওরা ঘোরাঘুরি করছে এবং যখন পুলিশ এসছিল, পুলিশের সাথে সেই গৌরব ভট্টাচার্য, সৌরভ ভট্টাচার্য পুলিশের সাথে ছিল।
ট্রিটমেন্ট করা যাচ্ছে, ওই কপালে বইয়া দিছে। সে পুলিশের লোক গেছে গা। আমি তুমি লাগে, তুমি তো মেরে গেছো পুলিশের লোক।
ওরা ভাঙচুর করছে, আমাদেরকে মেরেছে, কিন্তু ওই সেই পুলিশের সাথেই ওরা ছিল,
কি বিচার স্যার?
পুলিশও সঙ্গে আসলো তখন।
পেছনে ছিল। হ্যাঁ, পুলিশের সাথে পেছনে ছিল, পুলিশ ঘরের ভেতরে আমাদের সাথে সাক্ষাৎকার নিচ্ছে, ওরা বাইরে থেকে টন্ডিং করছে সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য।
তো আমার ছেলের কথা বিটুন কালকে বাইরে, তাহলে কালকে আমার ছেলের মৃত্যু চাই কে?
কিন্তু আমার ছেলেকে ভয় দেখাচ্ছে। আমরা এখন মানে ভয়ে দিন কাটাচ্ছি, রাত্রে কি যাবে কিছু বলতে পারছি না, আমরা বেঁচেও থাকতে পারবো কিনা কালকে সকাল অবধি সেটাও বুঝতে পারছি না।
দরজা ভাঙ্গা আমার মেয়ের মৃত্যু।
তাই আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি মাননীয়
আর যদি আপনার ঘরে আজকে কেউ মারা যায়, কোনো ক্ষতি হয়,
মুখ্যমন্ত্রী সাহেবের কাছে আমরা প্রার্থনা করছি, আমাদেরকে সহায়তা করুন, আমাদেরকে রক্ষা করুন, আমাদেরকে প্রাণ ভিক্ষাটা আমাদেরকে আর্জি জানিয়েছি।
আমি আমার
এই কোয়ার্টার কমপ্লেক্সে কয়জন ফ্যামিলি থাকে?
6-7 জন আছে।
আচ্ছা, আপনি
এই যে অবৈধভাবে তারা থাকতেছে এবং দাঁড়াও, অবৈধভাবে তারা থাকতেছে এবং তারা এখানে মদের আড্ডা, ড্রাগসের আড্ডা, সব অবৈধ জিনিস এখানে তারা আড্ডার মেল বইতেছে।
আচ্ছা থাকতে জানি কিছু।
ডেলি ডেলি বাইরের লোক আইনা সেরা এই কোয়ার্টার কমপ্লেক্সের তারা নষ্ট করতেছে। সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য, তারা দুজনটা মদত দিতেছে। তার বাবা গোপাল ভট্টাচার্য,
আমি একটাই
কি করেন উনি?
উনি রিটায়ার্ড পারসন।
রিকোয়েস্ট, আমি বিচার চাই। গেলাইব গা,
দাঁড়াও চুপ, উনি রিটায়ার্ড পারসন, ওনার চাকরি শেষ, তারপর তিনি অবৈধভাবে এখানে থাকতেছে।
আচ্ছা, এখানে কতজন ফ্যামিলি আছে?
এখানে আমরা প্রায় 6 জন আছি,
সবাই কি মানে চাকরিজীবী?
সবাই চাকরিজীবী, উনি রিটায়ার্ড।
সবাই চাকরি আছে। তারপর জানি এত বাবা দুই ছেলে নিয়ে যে বাবার দেখা,
এবং ড্রাগস আর গাঁজা প্রচন্ড ব্যবসা করে তারা এখানে মানে আড্ডা আখড়া বাড়িয়েছে,
এখানে ছেলেরা ড্রাগস খাওয়ান টাকা জমা,
মানে এরকম অবস্থা তারা। আজকে আরজি করের ঘটনা, আমার ঘরে পুনরাবৃত্তি হইলে আমারে মাইরা, আমার মিসেসরে মাইরা, আমার ছেলেরে মাইরা, আমার মেয়েরে তারা এরকম করলো হইলে।
আমার ছেলে লাস্টে বাবা
কি নাম আপনার?
আমার নাম বিবেকানন্দ দাস, বিবেক দাস।
আর
মন্দির আচার্য দাস। আমি আর স্যার কিছু, আমি বিচার চাই, আর কিছু চাই না স্যার।
আমরা কিছু চাই না, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে
দিদি, আপনি
আমার নরেন্দ্র মোদীজির ফটো পর্যন্ত তারা ভাঙছে।
ভাঙছে, আমার ঘরে মাননীয় নরেন্দ্র মোদীজির ফটো ভাঙছে, ভাঙচুর করছে।
কি দেখছেন? আপনি তারা কি কইছে প্রথমে?
আন্টি তুমি তো করছো।
আমার ঘরের অবস্থা, সরকারি সম্পত্তি নষ্ট করছে, ভাঙচুর করে গেছে আমার ঘরের ভিতরে। দুইজন দুষ্কৃতী, সৌরভ আর গৌরব, গোপাল ভট্টাচার্যের ছেলে, তারা অবৈধভাবে এই কোয়ার্টারে থাকতেছে। তারা কোনো সরকারের টাকা না দিয়া, কিচ্ছু না দিয়া অবৈধভাবে তারা এখানে থাকতেছে।
তারা রিটায়ার গেছে গা।
রিটায়ার্ড হয়ে গেছে গা, তারা জোর জবরদস্তি এই কোয়ার্টারে থাকতেছে।
কারোরা কি মারধর করছে?
হ্যাঁ, ওই দেখেন অবস্থা। আমার মিসেস রে, আমার ছেলেরে মারধর করছে, ঘরের ভিতরে দেখেন অবস্থা।
ছেলে ছেলে বাবা
আমি কোয়ার্টারে হইল আরজি করের ঘটনা দ্বিতীয় হইল আমার কোয়ার্টারে, এই কোয়ার্টারে আমার মেয়ের সর্বস্ব শেষ করে লইলে সৌরভ আর গৌরব।
আমার ছেলে পিতা গেল
মানে কি কারণে এই ঘটনা?
বিষয়টা কি নিয়ে হয়েছে?
আমি বাইরে যাও, বাইরে যাও।
ঘটনাটা কি হয়েছে, তারা
থাকেন থাকেন থাকেন।
চাকরি।
অবৈধভাবে বাংলাদেশি ও রোহিঙ্গার ছড়াছড়ি রয়েছে ত্রিপুরায়। ত্রিপুরাকে করিডোর বানিয়ে বিভিন্ন রাজ্যে তারা অনায়াসে প্রবেশ করছে। এতে যেমন সীমান্ত রক্ষী বাহিনী নজর দিচ্ছে না, তেমনি উদাসীন রয়েছে জেলা প্রশাসনও। তবে প্রশ্ন উঠছে বিভিন্ন গোয়েন্দা সংস্থার উপরও, তাদের কাছে কি এ ধরনের কোনো খবরই থাকে না?
গোপন খবরের ভিত্তিতে আগরতলা RMS Chowmuhani এলাকা থেকে 3 বাংলাদেশিকে আটক করলেন পশ্চিম আগরতলা থানার পুলিশ।
আচ্ছা, গত 29/8/2024 তারিখ আমরা একজন বাংলাদেশিকে আটক করি লঙ্কামুড়া থেকে।
একটু নামা, অভিজিৎ একটু নামা, অভি একটু নামা,
এই বেসিসে আমরা একটা মামলা নিয়েছি, West Agartala PS case number 103/2024।
অভি একটু নামা।
তাকে আমরা কোর্টে প্রডিউস করি এবং রিমান্ডে নিই। রিমান্ডে জিজ্ঞাসাবাদে আমরা পরবর্তী সময় আরও দুইজনকে অ্যারেস্ট করি সিটি সেন্টার থেকে। তাদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি এবং রিমান্ড এনে জিজ্ঞাসাবাদে গতকালকে আমরা একটা স্পেশাল ইনফরমেশনের ভিত্তিতে তিনজন লোককে আটক করি, যারা বাংলাদেশ কক্সবাজার থেকে গতকালকেই আগরতলা এসে আগরতলা প্রবেশ করেছে অবৈধভাবে, এবং তাদেরকে আজকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব। তাদের নাম হলো তাসমিন, ইমরান অ্যান্ড জাসিদ। তিনজনের বাড়ি বাংলাদেশ কক্সবাজার এলাকাতে।
আগরতলা কোথায় থেকে আটক করেছে?
আগরতলা RMS Chowmuhani থেকে আটক করেছে।
তারা কিসের জন্য এখানে এসেছিল এবং কিছু জানতে পেরেছেন?
এখন আমাদের ইনভেস্টিগেশন চলছে, এখন পর্যন্ত কোনো তথ্য পাইনি। তারা অবৈধভাবে আমাদের এখানে প্রবেশ করেছে, কোনো ধরনের ষড়যন্ত্র থাকতে পারে, এগুলো আমরা বিষয়গুলি খতিয়ে দেখছি।
কোন পথে তারা প্রবেশ করেছিল?
তারা লঙ্কামুড়া দিক।
দিন দিন জাতীয় সড়ক যান দুর্ঘটনা বাড়লেও কোনো হেলদোল নেই পুলিশ এবং ট্রাফিক বাবুদের, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। ঘটনার বিবরণে জানা যায়, দুটি বিলাসবহুল গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষে আহত হয় একজন। ঘটনাটি ঘটেছে সোমবার দিন দুপুরবেলা বিশালগড় থানার অন্তর্গত রাস্তার মাথা এলাকায় ৮ নং জাতীয় সড়কে।
দুটি বিলাসবহুল গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষে আহত হয় একজন। ঘটনাটি ঘটেছে সোমবার দিন দুপুরবেলা বিশালগড় থানার অন্তর্গত রাস্তার মাথা এলাকায় ৮ নং জাতীয় সড়কে। TR 07C 0745 Maruti Eeco গাড়ি এবং TR 01CA 0320 নম্বরের বোলেনো গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষে আহত হয় চালক প্রসেনজিৎ ঘোষ। তবে অল্পতে রক্ষা পেয়েছে দুটি গাড়ির মধ্যে থাকা অন্যান্য যাত্রীরা। এই ঘটনায় কিছুক্ষণের জন্য জাতীয় সড়কে সৃষ্টি হয় যানজটের। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে জাতীয় সড়কের যান চলাচল স্বাভাবিক করে। বোলেনো গাড়ির চালক প্রসেনজিৎ ঘোষ জানিয়েছেন, তারা কমলাসাগর কসবা মায়ের মন্দিরে যাওয়ার পথে ঘটে এই দুর্ঘটনা। তবে মায়ের আশীর্বাদে বড় ধরনের কিছু হয়নি। প্রসেনজিৎ তার মাথায় আঘাত পেয়েছে, তাকে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। জাতীয় সড়কে যান দুর্ঘটনা কমার কোনো লক্ষণ নেই। দিন দিন জাতীয় সড়কে যান দুর্ঘটনার বাড়লেও হেলদোল নেই বিশালগড় থানার পুলিশ এবং ট্রাফিক বাবুদের, এমনটাই অভিযোগ এলাকাবাসীর।
আপনি কোন জায়গায় তাইতেন আসলেন?
আমি আগরতলা থেকে আইতে আসছি।
আগরতলা তো কই যেতেন আসলেন আপনি?
কসবা।
এটা কি গাড়ি ছিল?
আমারটা বেলিনো।
আর ওইটা?
এটা ইকো।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা? এই জায়গাটার নাম কি?
মধুপুর, এই কসবা, এই রাস্তার মাথা।
কেউই ব্যথা পাইছেন এমনি কেউই?
হাতে গোনা আর কয়েকদিন পরেই গণেশ পুজো। এই পুজোকে কেন্দ্র করে একদন্ত সামাজিক সংস্থা আজ জ্যাকসন গেটে এক রক্তদান শিবিরের আয়োজন করেন।
একদন্ত সামাজিক সংস্থা তাদের গণেশ পুজোকে সামনে রেখে আজ এক রক্তদান শিবিরের আয়োজন করে জ্যাকসন গেটে। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা।
সেটা আমি বারবার ধন্যবাদ দিলেও কম হবে। শুধু সময় উনি 40 crores advance এই আরডি যে আমাদের এনডিআরএফ এর এবং এই সংস্থা থেকে যেভাবে উনি আমাদের সাহায্য করেছেন, সত্যি ওনাকে আমি ধন্যবাদ দিতে চাই বারবার। পরবর্তী সময়ে ওনার সাথে আমার কথা হয়েছে এবং বলছে যে আমাদের ইতিমধ্যেই আমাদের সেন্ট্রাল টিম এখানে আসবে এবং তিনি সেটা পাঠিয়েছেন। গতকাল সেন্ট্রাল টিম এখান থেকে চলে গেছেন, ওনাদের সাথে আমার বিস্তারিত আলোচনা হয়েছে। আমাদের এসডিআরএফ টিম থেকে আরম্ভ করে এখানে ভলেন্টিয়ার্স এবং আপদা মিত্র সবাই মিলে কিন্তু আমরা কাজ করেছি। আমার সবচেয়ে খুশি এই কারণে, যেভাবে সাধারণ মানুষ, সমস্ত মানুষ, সব সম্প্রদায়ের মানুষ যেভাবে এগিয়ে এসছে, এরকম একটা দুর্যোগ থেকে কিভাবে আমরা বেরিয়ে আসি, সত্যি সেটা আমরা আগে কোনোদিন দেখিনি। যেখানে যায় মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে ওনারা যার যার ক্ষমতা অনুসারে ত্রাণ দেওয়ার ব্যবস্থা করছেন। বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ফুড থেকে আরম্ভ করে বিভিন্নভাবে ওরা সাহায্য করছেন। সেটা এতে প্রমাণ করে যে যখনই কোনো সমস্যা আসে সবাই একসাথে মিলে তার মোকাবেলা করার ত্রিপুরা কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে একটা উদাহরণ হিসাবে এখন সমস্ত ভারতবর্ষ মানুষ জানতে পেরেছে। আমি এখানে আজকের যে একদন্ত সামাজিক সংস্থা এখানে ওনারাও এখানে পাশাপাশি আমরা যে সমস্যার থেকে আমরা বেরোবার চেষ্টা করছি, আবার অন্যদিকে রক্তদান শিবিরও ওনারা করছেন। ওনাদেরকে আমি সংস্থার সবাইকে আমি ধন্যবাদ দেব এবং আজকে এখানে যারা রক্ত দিতে এসেছেন তাদেরকেও আমি ধন্যবাদ দেব।
এবং এই রক্তদানের মাধ্যমে যারা এখনো রক্তদানের সুস্বাস্থ্যের অধিকারী, তারপরেও যারা রক্ত দিতে এখনো কনফিউশন আছেন, তাদের আমি আশা করি যে উদ্বুদ্ধ করবে। আমরা সবাই জানি যে 18 বছর থেকে 60 বছর এবং নিয়মিত যারা রক্তদান করেন, অর্থাৎ 65 বছর পর্যন্ত রক্তদান করতে পারেন। রক্তদানে এগিয়ে আসলে নিজের স্বাস্থ্য সম্পর্কে মানুষ জানতে পারে, কারণ রক্তদানের আগে যারা এখানে ডাক্তারবাবুরা এসছেন, প্যারামেডিক্সরা যারা এসছেন, তারা কিন্তু যিনি রক্ত দেবেন তারও কিন্তু স্বাস্থ্য পরীক্ষা করে। তো অনেক সময় এই পরীক্ষার মাধ্যমে নিজের কি সমস্যা আছে সেটাও জানতে পারে। তো একদিক সেটা, আরেকটা হচ্ছে যাকে একজন ব্যক্তি রক্ত দিলে চারজন লোকের মুমূর্ষু ব্যক্তিকে বাঁচাতে পারে। আগে সেই সবের ব্যবস্থা ছিল না, পুরো ব্লাডে দিতে হতো। এখন যদি কারোর আরবিসির দরকার সেটা আলাদা করা যায়, প্লেটলেটস দরকার আলাদা করা যায়, প্লাজমা সেটা আলাদা করা যায়, ডাব্লিউবিসি আলাদা করা যায়। অর্থাৎ যখন যে জিনিসটা দরকার সেটাকে সেপারেট করে হোল ব্লাড দেওয়ার দরকার পড়ে না। আমরা জানি যে আমাদের মাত্র 4টা ব্লাড গ্রুপ আছে, কিন্তু প্রকৃত অর্থে আমাদের 8টা গ্রুপ আছে। আমাদের সমস্ত মানুষের মধ্যে 8টা গ্রুপ। আমরা জানি negative, positive, RH negative, RH positive. তো সেই দিকে আমরা চিন্তা করলে আমাদের 4 গ্রুপকে যদি আমরা ডাবল করি তাহলে আমাদের হয় 8টা গ্রুপ। তো নেগেটিভ ব্লাডের গ্রুপের সংখ্যা কিন্তু খুব কম। সমাজে মানুষের যদি পার্সেন্টেজ দেখা যায়, মাইনাস যে নেগেটিভ ব্লাড সেটা কিন্তু অনেক কম, মানে 15% টোটাল পপুলেশনের 15% নেগেটিভ ব্লাড। তো ব্লাড ব্যাংকে যদি ব্লাড থাকে, মজুদ থাকে, আবার বেশি রক্ত যদি থাকে তাহলে মুশকিল আবার, কারণ ব্লাডও বেশি দিন রাখা যায় না। এই যে সমতা রক্ষা করার জন্য আমাদের রক্ত সঞ্চালন কমিটি তারা মনিটর করে যে যাতে ইনপুট এবং আউটপুট দুটোর ব্যালেন্স থাকে। তো সেই দিকেও নজর আছে।
ভারতের গণতান্ত্রিক নারী সমিতির উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্ত 130 জনকে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়।
ভারতের গণতান্ত্রিক নারী সমিতির উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্ত 130 জনকে খাদ্য সামগ্রী বন্টন করেন।
আমরা লক্ষ্য করছি যে গত কিছুদিন আগে যে ধরনের বন্যা আমাদের রাজ্যে হয়েছে, এ যাবৎকালের মধ্যে এত বড় বন্যা আমরা দেখিনি। এমনকি ত্রিপুরার যে মানুষও সেটা অনুধাবন করতে পেরেছেন কিনা আমরা জানি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে গোটা রাজ্যে আজকে বন্যায় প্লাবিত এবং অসংখ্য মানুষ আজকে ক্ষতিগ্রস্ত, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি সবসময় শুধু নারীদের অধিকার আদায়ে বা নারী নির্যাতনের বিরুদ্ধে লড়াই করে না, গোটা মানে সকল অংশের জনগণের জন্যে সমস্যা সমাধানের জন্যেই লড়াই করছে। সেই দায়বদ্ধতা আমাদের আছে জনগণের প্রতি। সেই কারণে আমরা যখন দেখছি মানুষ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একদিকে যেমনভাবে কাপড় জামা এই সমস্ত বিলি করছি, পাশাপাশি আমরা কিছু খাদ্য সামগ্রী আমাদের সাধ্যমতো আমরা দেওয়ার চেষ্টা করছি। তারই অঙ্গ হিসাবে আজকে সদর মহকুমা কমিটি সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি তার পক্ষ থেকে আজকে আমরা 130 জন মহিলাদের মধ্যে আমরা এই ত্রাণ আমরা বিলি করেছি। আমরা চাই আমরা এই কর্মসূচি আরও জারি রাখতে। এর জন্যে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমরা সকল অংশের জনগণের কাছে সেই আবেদন রাখছি।
ভারতের গণতান্ত্রিক।
ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। পরবর্তী সংবাদ আপডেটস দেখতে চোখ রাখুন নিউজ 8-এর পর্দায়। নমস্কার।